সবে বরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো সাবান উপলক্ষে আমরা পাঁচটি আমল করব নাম্বার এক বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব প্রথম দশ দিন দ্বিতীয় দশ দিনের ভিতরে শেষের দিনগুলোতে রাখব না হাদিসে নিষেধ আছে বিশেষ করে শেষের দিনটাতে রাখা অতএব শুরুর দিনগুলোতে মাঝখানের দিনগুলোতে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব কারণ নেবাল ইসলাতাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন এই সাবান মাসে দ্বিতীয় নম্বর আমল হলো যদি আগের বছরের কোনো রোজা কাজা থেকে থাকে তাহলে সেই রোজা এই সাবান মাসের আগেও যদি না রাখা হয়ে থাকে তাহলে অবশ্যই সাবানের মধ্যে কমপ্লিট করা কারণ কোন রমজানের রোজা বাকি থাকলে পরবর্তী রমজানের আগে আগেই সেই রোজাগুলো কাজা করার নির্দেশ আছে অতএব আগের বছরের কোনো রোজা যদি কাজা থাকে বিশেষ করে মা বোনদের মাসিক হওয়ার কারণে যদি রোজা না রাখা হয়ে থাকে আগের বছরে তাহলে অবশ্যই সেটা এই সাবানের মধ্যে কি করতে হবে কমপ্লিট করতে হবে নাম্বার তিন এই মাস উপলক্ষে নিজেকে শির থেকে এবং হিংসা থেকে পবিত্র করার চেষ্টা করতে হবে কারণ মধ্য শাহবান রজনী যেটাকে আমরা সহবরত বলি এরাত্রে যে ইবাদত বা দিনে রোজা এ সম্পর্কে বা বিশুদ্ধ কোনো হাদিস না থাকলেও একটি হাসান পর্যায়ে হাদিস পাওয়া যায় যার সারমর্ম হল এরাত্রে আল্লাহ সোহাতালা সমস্ত লোককে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং শিরকারী লোক ব্যক্তি ছাড়া মুশ্রিক ছাড়া অতএব রাত্রে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য নিজেকে শিরিক থেকে আর হিংসা থেকে পবিত্র রাখার কি করতে হবে চেষ্টা চালিয়ে যেতে হবে শাবান উপলক্ষে একজন মুসলিমের চার নম্বর আমল বলা যেতে পারে দান সৎকা করা এটি কোরআন অথবা নেবে সরসালামের হাদিস থেকে পাওয়া যায় না তবে সালাফের আমল থেকে পাওয়া যায় মোস্তাহাব কেউ মনে চাইলে করতে পারেন আনাসালকে বর্ণিত এক রেওয়াতে পাওয়া যায় যে তাদের আমলে সাহাবি অথবা তাবিনদের মধ্যে একটা আমলের কথা তিনি বলেছেন যে তারা শাবান আসলে জাকাত দিতেন গরিবদেরকে যেন রমজান মাসে তারা নিশ্চিন্তে এবারবন্দিগি করতে পারে অতএব গরিবদের দিকে খেয়াল করা যাতে রমজানে তারা এবারবন্দি করতে পারে সেই জন্য সাধ্য অনুযায়ী দান সৎকার করা উত্তম ভালো এটাকে সুন্না নবীল সুন্না অথবা কোন নির্দেশ এরকম বলা যাবে না তবে এটা করা যেতে পারে চার নম্বর নাম্বার পাঁচ সাবান উপলক্ষে পাঁচ নম্বর আমল হলো রমজানে এবাদতের জন্য সার্বিকভাবে নিজেকে কি করা প্রস্তুত করা রমজানের জন্য সোলা, চিনি বেশম বেগুনি এ সমস্ত কিছুর পেছনে ঝাঁপিয়ে না পড়ে বরং রমজানে এ জন্য রুটিন তৈরি করা কীভাবে আমি বাদবন্দি করবো কীভাবে ভালোভাবে এই রমজানটা কাটাবো কিভাবে আল্লাহর ক্ষমা আমি নিজের করে নিব এজন্য আগে থেকে রুটিন তৈরি করা এবং কোন কোন বিষয়গুলো আমার এ বিঘ্ন সৃষ্টি করে সাধারণত রমজান মাসে সেগুলোকে দেখে চিহ্নিত করে সেগুলো দূর করার চেষ্টা করা এই পাঁচটি কাজ মোটামুটি সাবান উপলক্ষে করার চেষ্টা করা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক সবে বরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানা না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফি মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরও অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে নসুন সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা নসুন নিস মধ্য সাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মা হয় গণহারে ক্ষমা হয় আপনি চেষ্টা করছেন আপনার ব্যক্তিগত থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি রোজার অংশ হিসেবে রাখবেন সাবার মাসে বিশেষ রোজা রাখতেন সেই হিসেবে রাখবেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা বিশ্বাস্থীদের সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে বরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরিয়া দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউ ফ্রকুল আমদিন হাকিম ইন্না আনসাল্লাহ হফিল মুবারকা ইন্না কুন্না উনসিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকতম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনসাল্লাহ ফিলাইলে কত আরেক জায়গা আল্লাহ বলেছেন কোরআন একায় তারা ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাই ইউফরাকুকুল্লামিন হাকিম যেরাতে কোরআন নাজিল হয়েছে সে আয়াতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইলাতুল কদরই গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয় অতএব সব রাতে ভাগ্য নির্ধারণ করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এ রাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বেদাহাত হবে যে এত রাকাত করতে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ রাতে আহ্বান করেন এই জন্য সহবরতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা সব নিয়ে কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসুন্না বলেনি এমন কিছু কোরআনসুন্নার আমল মনে করে স্টাবলিশ করা বেদাঁতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবার ধরাইছে কি নাকি জানে যে থামনেল দিবে সবার তোমরা বোন মা বোনরা এই আঙুল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থামনেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরা দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমার মনে হয় আসে আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমার তো নাই সে তো ভিতরে দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিউর জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নেকি এবং উত্তর দিলে দশ নেকি কথাটা সহি কিনা এটাও বহুল প্রচলিত একটি গাড়ি সহি কথা সালাম দিলে নব্বই নেকি সালামের উত্তর দিলে দশ নেকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয় যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নেকি পাবে ওরমতুল্লাহ যদি বলে আরো দশ কি যোগ হবে অবরাকা বললে আরো দশ কি যোগ হবে তাহলে মোট কত হলো ত্রিশ এটা হারিজ দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নীলে দশ এটা কোনো বিশুদ্ধ হারিজ দ্বারা সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুন্নত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে। এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালাম আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুনাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব আপনাকে এটা মিন মুসলিম এবং শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দেবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে রিপ্লাই যদি না করেন ব্যাপারটা হলো আপনি অসজনতামূলক আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো সাতশো বছর আগে জিজ্ঞাসা শিখিয়েছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢোকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছুতেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে আখরাত নেই আর আমরা কাছে হাসান আখিরাতি হাসানা আমির মোহামিজুল্লাহ তেমন সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনাত কেমন সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নাত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর আহ নবী করিম সাল্লাহ সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন ঘরের মানুষ ছিলেন কাতেবে ওয়াহি নবী সাল্লামের প্রতি যখন ওহি আসত তিনি ওহি লিখতেন নবী তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবলিরের বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কয়দিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রসুল্লা কম সাল্লাহ সাল্লামের অত্যন্ত সুনামধন্য ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাবুদ আল্লাহ হো যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোন অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি সাহাবির সমালোচনা গালমন্দ করা নিন্দমন্দ করার অধিকার কারণ নেই সে পরিষ্কারভাবে ভাবে নিষেধ করেছে না তাসুব্য সাহাবি আমার সাহাবিদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তালা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজরাতুন উইজরা ওখরা কার পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অর্থাৎ ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জোলম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য তাই ইয়াজিদ হবে মহবাদুল্লাহ তালান করে সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহবদুল্লাহ তালান হতাকে কেন স্থান দিয়েছে এই সেই ওনার বুঝে বলছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সমালোচনা মনে করি জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদের হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদের বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর সন্তুষ্ট আল্লাহ তাদের উপর সন্তোষ আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল তোটি হয়েছে চাহিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেট তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশবার বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে পাফিসতে চাই হাজার জীবন ইউসুফ একজন জালেম অত্যাচারী শাসক ছিল বহু সাবির খুনি বহু সাবিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে অনেককার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু হাজার কোনো সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না নজিবুল্লাহ সাহাবিরা কেউ এই লেভেলের গুণা করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তালা তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী কামি সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবী সাল্লাম বলেছেন আলু মাস ইতুম তদ গফর আল্লাহ যারা বদর যুদ্ধে হয়েছেন তিরিশ তেরো জন সাহাবি নবীজি বলেছেন সৈব খান হারিস এ আলু মাস ইতুম তোমরা যা খুশি করতে পারো কদ গফর আল্লাহ তোমাদের অগ্রিম মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন আমি করতে পারি না আসলে